এখন পর্যন্ত আমরা সরকারিভাবে সেরকম কোনো কিছু আশ্বাস পাই নাই। তবে আমরা বারবারই বলছিলাম যে বাংলাদেশে প্রথম শহীদ আবু সাইদ, আবু সাইদের রক্তের উপরে সকল শ্রেণী পেশার মানুষ যে ঝাঁপিয়ে পড়ে এই বাংলাদেশের একজন ফেসিবাদী সরকারের পতন করে, সেই প্রেক্ষাপটে আমরা চাইছি বীরশ্রেষ্ঠ হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। আবু সাইদ যখন শহীদ হন তখন আমি দুইটা বাজে খবর পাই। খবর পাওয়ার পরে আমি রংপুর বিশ্ববিদ্যালয়ে যাই। যাওয়ার পরে মেডিকেল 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 থেকে লাশটা ছাত্ররা ক্যাম্পাসের দিকে নিয়ে আসে।
এদিকে তাকায় বলেন।
নিয়ে আসার সময় পথ থেকে পুলিশে আবার কাড়ি নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে লাশটাকে গুম করা হয়। আমরা রংপুর পৌঁছার পর যখন খবর পেলাম যে লাশটা বর্তমানে কোনো খোঁজ নাই, পরে ছাত্রদের মাধ্যমে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মাধ্যমে আমরা খোঁজ পেয়েছি মেডিকেলে আছে, সেটা পুলিশের আওতাধীনে।
কত ঘন্টা পরে আপনার খোঁজ পাইছেন গুম হওয়ার?
আমরা প্রথম অবস্থায় আড়াই ঘন্টা পরে খবর পাইছি। আর দ্বিতীয় স্টপে আমরা যখন যা বললাম যে আমরা, আমাদেরকে জিজ্ঞেস করলো কি করবা, এখন আবু সাইদ তো মারা গেছে, এখন তোমাদের মতামত কি? তখন আমরা বললাম যে লাশ আমাদেরকে লাশ আমাদেরকে দিয়ে দেন, আমরা বাসায় নিয়ে যাইব, সামাজিকভাবে যেভাবে কবরস্থ করা হয় আমরা সেটা করব।
এদিকে তাকায় বলেন।
আমি শহীদ আবু সাইদের চারতমক ভাই, মানে চতুর্থ নাম্বার ভাই। আমার নাম রমজান আলী এবং আমি আবু সাইদের রংপুর থেকে লাশ আনা থেকে শুরু করে মামলার বাদীও আমি। আগে সতেরো বছর গার্মেন্টস সেকশনে কাজ করছি। করোনাকালীন অবস্থা আমি বাসায় যাই রংপুরে গ্রামের বাড়িতে। যাওয়ার পরে আমি একটা মুদি দোকান করি এবং ওটাই আমার পেশা, এবং পাশাপাশি কৃষিকাজ করি। এখন আমার ওই দোকান আছে আর ওইভাবেই চলছে। এবং ঢাকাতে যেহেতু মামলা আছে, এখানে আমাদের আইসিটিতে ডাকে এবং কিছু জিজ্ঞাসাবাদ করে, কিছু তথ্য নেয়।
আচ্ছা, আবু আবু সাইদ
সেই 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 সুবাদে আমাদের এলাকার কিছু আত্মীয় স্বজন শহরের বাড়িতে আছে, আসলে তারাও একটু ডাকে, তাদের কাছে দু একদিন সময় দেই, দিয়ে চলে যাই। আমাদের বাড়িতে বিভিন্ন মহল থেকে বিভিন্ন পেশাজীবীর পেশাজীবীর লোকজন আমাদের বাড়িতে যায় এবং যারা যতটুকু সার্বিক সহযোগিতা আমাদেরকে করছে, এবং প্রধান উপদেষ্টার দপ্তর থেকে তাৎক্ষণিক অবস্থায় কিছু আমাদেরকে দেয় নাই। তারপরে আমরা যেটা পেয়েছি যে একটা চেক পেয়েছি সঞ্চয়পত্র দশ লক্ষ টাকার, তাছাড়া সরকারিভাবে আমরা অন্য কোনো অনুদান পাইনি। আবু সাইদের যে ছোট বোন যেটা ভাইরাল অবস্থায় কান্নাকাটি করছিল, ওনাকে যে আবু সাইদ যে বিশ্ববিদ্যালয়ে মারা গেছে ওই বিশ্ববিদ্যালয়ে ওনাকে একটা চাকরি দেওয়া হয়েছে সেমিনার অ্যাটেন্ডেন্ট হিসেবে।
কত টাকা বেতন পাচ্ছে উনি?
উনি মোটামুটি সতেরো থেকে আঠারো হাজার টাকা বেতন পায় মাস।